আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক দিন যাবৎ নিয়মিত হতে পারছি না নানা ব্যস্ততার কারণে। তবে দোয়া করবেন, চেষ্টা করব আগামী দু একদিনের মধ্যেই সপ্তাহে 7 দিন না হলেও অন্তত 5 দিন দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে ইমাম হাসান 7, দুপুর 12:30 অথবা 1:30টার দিকে ছেড়ে যাবে ময়ূর 10। এছাড়াও চাঁদপুরের শিডিউলটা আপনারা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ উভয় প্রান্ত থেকেই প্রতিদিন পাবেন, প্রতি 1 ঘন্টা বা 40 মিনিট পরে পরে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমভি ফারহান 9 সকাল 11টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টায় এবং ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় ছেড়ে যাবে আলো আলির 4 সুরভি 8-এর ব্যানারে। পুনরায় নৌযানটি ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। এছাড়াও বেলা 4টায় থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজে যে কোনো একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 প্রথম ট্রিপে ছেড়ে গিয়েছে, দ্বিতীয় ট্রিপে সকাল 8টায় ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 8, সকাল 9টায় কর্ণফুলী 14। গ্রিন লাইন খুব সম্ভবত সার্ভিসের বাইরে রয়েছে। এবং ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 10, বেলা 3টায় কর্ণফুলী 14, সন্ধ্যা 7টা 30 মিনিটে দোয়েল পাখি 8 ইলিশা থেকে ছেড়ে আসবে। সুরেশ্বর মূল নড়িয়ার উদ্দেশ্যে নড়িয়া 5 ছেড়েছে সকাল 8টায়। 16 মেধার অথবা 16 মলদ্বীপের উদ্দেশ্যে ছেড়ে গেছে সকাল 8টা 40 মিনিটে একটি নৌযান। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর 1টায় থাকবে মিরাজ 1 অথবা মিরাজ 6 যে কোনো একটি লঞ্চ। এবং মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে মোটামুটি নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে আজকে ঢাকা থেকে নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশমিনা চরকাজল করালিয়া পায়রাবন্দর খবরের উদ্দেশ্যে পারাবত 15-র ব্যানারে আজকে আসা যাওয়া পাত যাবে সন্ধ্যা 6টায়। ধুলিয়া, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষিরহাটের উদ্দেশ্যে অথই এক যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। বলাখেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 9, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। এছাড়াও আজকে ফতুল্লা, ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খাল, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 রয়েছে। সন্ধ্যা 7টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে আজকে একমাত্র লঞ্চ এমভি মানিক 11, সন্ধ্যা 7টা 30 মিনিটে, 7টা 10 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। চরমন্তাজের উদ্দেশ্যে লঞ্চ এখনও ঘাট প্লেসে আসেনি, যাবে কিনা সঠিক আমি বলতে পারছি না। ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, ধুলিয়া, নুরাইনপুর, নিমদি, কালাইয়ার উদ্দেশ্যে আজকে বন্ধন 5 রয়েছে। সন্ধ্যা 6টা 20 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি আজকে ফারহান 8 রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র লঞ্চ হিসাবে। সন্ধ্যা 6টা 30 মিনিটে লঞ্চটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং যেহেতু বর্তমানে মোটামুটি ঈদ পরবর্তী সময় আমরা দেখি যে যাত্রী সংকট থাকে, তো সেই ক্ষেত্রে রোটেশনের মধ্যে যেমন দুটি করে চলাচল করার কথা, তো সেই ক্ষেত্রে একটি করে একটি করে লঞ্চ কিন্তু এখনও চলছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। যাত্রী কিছুটা কম এ কারণে। দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 5, প্রথম ট্রিপ রাত 8টায় এবং দ্বিতীয় ট্রিপে টিপু 13 রয়েছে রাত 8টা 25 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আজকে ঢাকা থেকে এ প্রান্ত থেকে, বরগুনার এ প্রান্ত থেকে আজকে কোনো নৌযান নেই। বরগুনা থেকে খুব সম্ভবত পূবালী 1 ছেড়ে আসবে আজকে ঢাকার উদ্দেশ্যে। এবং শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 10 রাত 9টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে এমভি মহারাজ 7 রয়েছে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 45 মিনিটে। শুনশান নীরবতা এই দিকটাতে, ঝালকাঠির লঞ্চ নাই, তারপরে ভান্ডারের লঞ্চ নাই। তবে এই পন্টুন নম্বর 9 থেকে রাত 8টা 30 মিনিটে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ থাকবে, মডার্ন সান অথবা তরঙ্গ 1 বা আঁচল 6, যে কোনো একটি লঞ্চ থাকবে, বা মর্নিং সান 5, যে কোনো একটি লঞ্চ থাকবে। কোনটি অবশ্য আমি অনেক দিন পরে এসেছি, আপনারা জানেন, নিয়মিত হতে পারছি না। আমি অবশ্য চেষ্টা করছি যদি নিয়মিত হওয়া যায়, কিন্তু পারছি না নানা ব্যস্ততার কারণে। এবং আর বিশেষ করে গত কয়েকদিন আগে নিয়মিত হওয়ার চেষ্টা করলেও হতে পারিনি, কারণ টানা বৃষ্টি ছিল। তো বৃষ্টির মধ্যে অবশ্য আমার আসাটা খুবই কষ্টকর। যাই হোক, আমি আগামী 2-3 দিনের মধ্যেই নিয়মিত হওয়ার চেষ্টা করব। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে মোট তিনটি লঞ্চ। তো সেখানে তিনটি বা দুটি লঞ্চ থাকবে। সুরভি 7 থাকবে খুব সম্ভবত প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে পারাবত 12 থাকবে। পারাবত 12 এখনও ঘাট প্লেসে আসেনি। পারাবত 12 অবশ্য কিছুক্ষণ ডকইয়ার্ডে রয়েছে, কিছুক্ষণ পরে হয়তো বা দুপুরের পরে ঘাটে আসবে। এবং খুব সম্ভবত যে যদি তিনটি লঞ্চ যায় তাহলে মানামি যাবে এর সাথে। এই তিনটি লঞ্চ আজকে খুব সম্ভবত 12 সুরভি 7 এবং এর সাথে মানামি যুক্ত হবে। যদি মানামি যুক্ত হয়, মোট তিনটি লঞ্চ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপর এই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি লঞ্চ, যে লঞ্চটি পনেরো নম্বর 13 থেকে ছেড়ে যাবে। এবং রাত 11টায় অবশ্য আসা যাওয়া 5 অথবা পূবালি 5-এর ট্রিপ, আসা যাওয়া 2 অথবা পূবালি 5-এর ট্রিপ যদি ছেড়ে যায় তাহলে যে কোনো একটি লঞ্চ ছেড়ে যাবে। এবং আজকে ঢাকা থেকে ডামুড্যার উদ্দেশ্যে থাকবে একটি লঞ্চ, যে লঞ্চটি পন্টুন নম্বর 10 থেকে রাত 10:30টায় ছেড়ে যাবে। প্রিন্স আওলাদ হতে পারে, কাজল হতে পারে বা স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি লঞ্চ হতে পারে। এবং আজকে সুরেশ্বর মলতুগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা থাকবে এমভি নাইম মিম 2। এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে আজকে একমাত্র লঞ্চ এমভি সুন্দরবন 9, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাটের পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।